মনুরা, তোমরা ব্যাগগুলে কেমন আছো? মোর মনটাই কয় ব্যাগগুলি ভালো আছো। হ্যাঁ, যেই আলোক কত উগ্র না কত হয়েছে এগ্য। মুই যখন নতুন নতুন বিদেশ আইছি তখন দেখি একজন চাচায় পাইকে ঝুনাঝুন হয়ে গেছে, এরপরও দেশে যাওয়ার কোনো নামগন্ধই নাই। তাই মুই এক চাচারে জিগাইলাম, চাচা আপনি কয় বছর হইতে আছে বিদেশ থাকতে আছেন? কয় হ্যাঁ বেটা বেশি না, 30 বছর হইতে আছে। তাই মুই মনে মনে কইলাম 30 বছর হইতে আছে, হ্যাঁ বলে বেশি না, কারণ এইগুলো মনে মনে কইতে হইবে। আপনি যদি সামনে বইয়া কোনজন 30 বছর হইতে আছে এখনো দেশে যাইতে আছেন না কি লাগে, তাই হইছে কাম, আমের 12টা বাজাই দেবে। পরে মুই কইতে আছি যে চাচা 30 বছর হইতে আছে যে আপনি বিদেশ করতে আছেন, তা বিয়ে কবে করলেন? বিদেশ হওয়ার আগে করছেন না বিদেশ হওয়ার পরে করছেন? পরে কইতে আছে, কয় না ভাতিজা বিদেশ হওয়ার পরে করছি, আইছি 5 বছর রইছি, দেনা ফেনা গুলো সব দিছি, এর পর 1 বছরে তা জমাইয়া পরে যাইয়া বিয়েটা কইরা লাইছি। খরচ কাম তো বেশি একটা লেট করি নাই। আমি কই হ হ্যাঁ ভালো করছেন। পরে মুই কইলাম চাচা চাচিরে বিয়া করার পরে কয় বছর হইতে আছে বিদেশ থাকতে আছেন? কইতে আছে, কয় ধর টোটাল 30 বছর, 6 বছর পরেই বাচ্চা গেছে গিয়া, তাই 24 বছর, এই 24 বছর 2 মাস চলতে আছে। তাই মুই কইলাম এই যে 24 বছর 2 মাস চলতে আছে, তাই এই 24 বছর 2 মাসের মধ্যে দেশে গেছেন কয়বার? কয় হ্যাঁ গেছি বেটা, কম না বেটা, 6 বার গেছি। পরে কইলাম যে 6 বার গেছে গেছেন, একবার যাইয়া কয় মাস কইরে রইছেন? পরে কয় রইছি বেটা 3 মাস কইরা রইছি। তাই আমি কইলাম 3 মাস কইরা যদি থাকেন তাহলে হয় কয় মাস, 3 6 18, তা 18 মাস রয়েছেন, তাই এই রকমেরই রয়েছে। তাই মুই কইলাম যে 18 মাস যে রয়েছেন, চাচি কি আছে না চাচি গেছি কিনা? তা ধুর বেটা কি কও, তোর চাচি ওই রকমের না, তোর চাচি এখনো আছে, তোর চাচি যাওয়ার মতো না। আমি কই হয় চাচি ভালো দেখা আছে, যদি এখন যদি বিয়েটা করতেন তাই দেখতেন আনে চাচি কবেই চলে যাইতো, না গেল মনে করেন আর এক বেটার লাগে মনে করেন কাম হাইরা লাইতো। তা ধুর বেটা কি কও। আমি কই হয় এখন তো দিনকালের কোনো খবরই জানেন না। কইতেছে হয় বেটা বর্তমানে যে দিনকাল খুব খারাপ। পরে কইতে আছি কই চাচা তার কয় বছর বিদেশ থাকতেছেন? কইতে আছে কয় ধর আর 20 বছর থাইকা পরে যামই গিয়া, দুইটা পোলা তো, একটার লইগা বিল্ডিং করছি আর একটার লইগা জায়গা কিনছি, ওইটার লইগা একটা বিল্ডিং কইরা থুইয়া পরে যামই গিয়া। তাই মুই কইলাম যে চাচা আর যে 20 বছর পর যাইবেন প্লেনে বইয়া যাইতে পারবেন নাকি খাদের মধ্যে হওয়াইয়ে নিতে হইবে? কি কবে কথাবার্তা, খাদের মধ্যে হওয়াইয়ে নিতে হইবে মানে? আমি কইছি এমনই তো এক পা কবরে গেছে গিয়া, ওই সময় তো মনে হয় না যে ওই সময় বইয়া যাইতে পারবেন, ওই সময় মনে হয় যে খাদের মধ্যে হইয়াই যাইতে পারবেন। পরে কইতে আছে, কইতে আছে, দুই পোলা, তাই দুইটারে বিদেশ আইনে দিয়ে আপনি চলে যান। কয় না পোলাপান বিদেশ আনবো না, বিদেশের অবস্থা বেটা কি দাও না, খুব খারাপ অবস্থা, আমরা আইছি বেটা এখন তো দেখতে আছি, একটা বেটা দেশি একটা কিছু করুক কইরা লইয়া খাও। তাই কইলাম নিজের জৈবন বিদেশে দিয়া ওদিকে চাষিরে কষ্ট রাইখা পোলাপান গুলারে সুখে রাখতে আছে না। কয়, হয় বেটা, যা করি তো পোলাপানের লইগে বেটা, নিজের লইগে কি? আমি কই, হয় হ্যাঁ ভালোই কইতে আছেন। পরে কইতে আছে তুই কবে যাবি? পরে আমি কইতে আছি, কয়, আমি বেশি না, এ আইছি এক বছর হইতে আছে, আর খিচ্ছে 4 বছর কাম কইরা আমি চম্পট বিয়ে কইরা আর আমু না, ওই বউ তুই আর আমু না। পরে বউ তুই বিদেশ আমু আর আর এক বেটার লাগে খাপকাইবে, এর ভিতর মুই নাই। কইতে আছে কয় বেড়া ওইগুলো সবাই কয়, পরে যে হালাই মনে করো কয় এইগুলো, ওই হালাই বেটা 50 বছরও যাইতে পারে না।